Welcome viewers, Paschimbanga সরকারের শিক্ষক ও শিক্ষাকর্মীদের অ্যাডমিনিস্ট্রেটিভ বদলি সংক্রান্ত যে অর্ডার, অর্থাৎ যে টেন সি ধারা, সেই ধারাকে বৈধ বলে ঘোষণা করা হয়েছিল মহামান্য কলকাতা হাইকোর্টের রায়ে, এবং মহামান্য কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে এসটিইএ অর্থাৎ সেকেন্ডারি টিচার্স অ্যান্ড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে কিন্তু মামলা দায়ের করা হয় এবং সেই মামলার রায়ও কিন্তু কলকাতা হাইকোর্টের রায়কেই বহাল রেখেছিল, অর্থাৎ টেন সি ধারাকে কিন্তু বৈধ বলা হয়েছিল। এবং পরে আবার এই মামলাটিকে রিভিউ পিটিশনের জন্য ফাইল করা হয়েছিল এক বারো দু হাজার চব্বিশে এসটিই এর পক্ষ থেকে। এই মামলার এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেট আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে এখানে একটি টেন্টেটিভ ডেট, অর্থাৎ যে সম্ভাব্য শুনানির তারিখ, সেটি কিন্তু আপডেট করা হয়েছে দেখুন এক চার দু হাজার পঁচিশে। তবে এক চার দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্টের অ্যাডভান্স লিস্ট কিন্তু পাবলিশড হয়েছে, সেই অ্যাডভান্স লিস্টটা আমরা দেখব। দেখুন এই হচ্ছে এক চার দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্টের অ্যাডভান্স লিস্ট। এই অ্যাডভান্স লিস্টে কিন্তু ওই মামলাটিকে লিস্টেড করা হয়নি, অর্থাৎ পশ্চিমবঙ্গের শিক্ষক ও শিক্ষাকর্মীদের এই যে টেন সি ধারার যে রিভিউ পিটিশনের মামলা, সেই মামলাটি কিন্তু এখানে লিস্টেড নেই। অতএব এখন যেটি দেখার বিষয়, পশ্চিমবঙ্গের শিক্ষক ও শিক্ষাকর্মীদের এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ বদলির যে রিভিউ পিটিশন মামলা, সেই মামলাটি এক চার দু হাজার পঁচিশে আদৌ হবে কি হবে না। ধন্যবাদ।